ছাত্র ভাইদের, আমাদের বন্ধুদের যে হত্যা করা হয়েছে তার সঠিক শাস্তি কিন্তু এই বাংলার জমিনে কিন্তু আমরা চাই। আর একটা বিষয় হচ্ছে, এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারের যে লেসপেন্সার বাহিনী আছে, সেই বাহিনী কিন্তু এখনো যার যার স্বপদে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বহাল রয়েছে। কেন এই বাহিনী এখনো ম্যাক্সিমাম ক্ষেত্রে বহাল রয়েছে তার জবাব কিন্তু আমাদেরকে দিতে হবে। অনতিবিলম্বে সরকারের এই চাটুয়া বাহিনীকে বাংলার জনগণের সম্মুখে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। অন্যথায় তাদেরকে যদি তাদের পদ থেকে আমাদেরকে টেনে হিঁচড়ে নামাতে হয় তাহলে তাদের পিঠে কিন্তু চামড়া থাকবে না। আমরা চাই আপনাদের একটা ন্যূনতম সম্মান আছে, সেই ন্যূনতম সম্মান বোধটাকে কাজে লাগিয়ে আজকে বিচার বিভাগ থেকে শুরু করে আজকে যতগুলো বিভাগ আছে সমস্ত বিভাগ থেকে আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করেন। আমরা আপনাদেরকে আর অপমানিত করতে চাই না, আমরা আপনাদেরকে অপদস্থ করতে চাই না। আপনারা অলরেডি দেখেছেন বাংলার জনগণ কিভাবে বড় বড় মন্ত্রী সচিবদেরকে অ্যারেস্ট করে তাদেরকে কিভাবে হেনস্থা করতেছে। আপনারা যদি এইগুলোর হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে চান তাহলে অনতিবিলম্বে স্বেচ্ছায় পদত্যাগ করে বাংলার জনগণের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেন। এইটাই মনে হয় আপনাদের জন্য সর্বোত্তম একটা পন্থা হবে। আমি বাংলার জনগণের কাছে আর একটা দাবি রাখতে চাই, যে স্বাধীনতা আমরা এত সংগ্রামের মাধ্যমে অর্জন করেছি, এত জীবন এবং রক্তের মাধ্যমে অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষা করা এখন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আগামীকাল পনেরোই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট সরকারের দোসর তারা কিন্তু এখনো রয়েছে। তারা কিন্তু আবার আগামীকালকে একটা কুরু করতে চাচ্ছে। আমরা তাদের এই ঘৃণ চক্রান্ত কিন্তু সফল হতে দেব না। আগামীকাল বাংলার এক ইঞ্চি মাটি আওয়ামী দুঃশাসন, আওয়ামী অপশাসনের কোন নেতা কর্মীদের জন্য ছেড়ে দেওয়া হবে না। অতএব সাধারণ জনগণ, ছাত্র ছাত্রীদের পাশাপাশি আপনারাও মাঠে নেমে আসেন, আপনারাও প্রমাণ করে দেন এই বাংলার মাটি আসলে আওয়ামী লীগের কোনো স্থান হতে পারে না। এই বাংলার মাটিতে আমরা কোনো বৈষম্য চাই না। এই বাংলার মাটি হবে শুধু একমাত্র শান্তি শৃঙ্খলার মাটি, এখানে কোনো বৈষম্য আমরা দেখতে চাই না। অতএব এই বলে আমি আমার বক্তব্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ, আমাদের কাজ হচ্ছে আমাদের যে ছোট ভাই বোন আছে, আমরা মানে অল্প কিছুতেই কিন্তু মাঠে নামি নাই, কর্মজীবন ছেড়ে ভাই বোনের পিছনে দাঁড়িয়ে আছি মাত্র একটা কারণে। যতগুলো ছাত্র এবং যতগুলো ছাত্রী গুলিবিদ্ধ এবং নির্যাতিত হয়েছে, উস্কানি যারা দিয়েছে, ওদেরকে সাহস যারা দিয়েছে, প্রত্যেকের বিচার নিশ্চিত করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
বাংলার জমিনে কোনো স্বৈরাচারীর জায়গা নাই। আগামী দিন আমরা চাই ছাত্র সমাজই দেশ পরিচালনা করবে, এটা বাস্তবায়ন করতে হবে। পুলিশের যে সকল ভাইয়েরা রাত্রে আমার কোনো ভাই বোনকে বাসা বাড়িতে ঘুমাতে দেন নাই, কিছু নামধারী এসআই এবং কিছু নামধারী এএসআই, আপনারা যারা আমাদের ভাই বোনকে অনবরত টর্চারিং করছেন, লিস্ট করাই করাই নিছেন এবং লিস্ট করা সেই ভাইদেরকে আমরা খুঁজতে চাই, তারা আজকে কোথায়, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা সেকশন প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে। এটার বাস্তবায়ন না করা পর্যন্ত ছাত্র সমাজ মাঠ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এবং কোন স্বৈরাচারী, আপনি যে হন, যে দলেরই হন, বাংলাদেশে কোনো সহিংসতা করা যাবে না। এবং আরেকটা ব্যাপার আমরা চাই, সেটা হচ্ছে আমাদের ছাত্র ভাই বোনদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিরাপদ নিশ্চিত করার দায়িত্ব আমাদের। আজকে সকালে আমার একটা বোন আমাদের সামনে বলছে যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এরকম কোন দেশ আমরা চাই না। নিরাপত্তা।